আপনাদের সবার সাথে 126 রকমের নোজ পিন নিয়ে হাজির হয়ে গিয়েছি রিজভী ডায়মন্ড থেকে। দেখতেই পাচ্ছেন এক একটা এক এক রকম সুন্দর, কিছু আছে সলিটারির মধ্যে, কিছু আছে খুবই সুন্দর মাল্টি ডায়মন্ডসের মধ্যে। সো আজকের ভিডিও থাকছে নোজপিন নিয়ে। ইনশাআল্লাহ প্রত্যেকটা আপনার ডায়মন্ডসের নোজপিন আপনার প্রত্যেকটা পছন্দ করতে যাচ্ছেন, এতটুকু আমি শিওরিটির সাথে বলতে পারি। So this is actually how বরাবর মতো রিজভী ডায়মন্ড থেকে চলে এসেছি এবং আমরা কিন্তু নোজপিনের সাথেও এসজিএল সার্টিফিকেটটা পেয়ে যাচ্ছি, যেটা ইন্টারন্যাশনালি ভ্যালু ক্রিয়েট করেছে এবং আপনারা কিন্তু ইন্টারন্যাশনালি আমাদের ডায়মন্ডসের প্রত্যেকটা ডায়মন্ডসের ভ্যালু পাচ্ছেন। ওকে, সো ফার্স্টই একটা বিগ নোজপিন দিয়ে স্টার্ট করছি। হ্যাঁ, আমাদের কিন্তু 4000 টাকা থেকে স্টার্ট করে 10 লক্ষ টাকা পর্যন্ত নোজপিন আছে। সো এই নোজপিনটা দেখেন কি সুন্দর একটা nose pin, wow it's beautiful. আচ্ছা, এটার আমাদের কেমন রেঞ্জ আসতে পারে ভাইয়া?
50 প্লাস।
50 প্লাস আসতে পারে। ওয়াও, যাদের একটু লাইক 50 to 70 or 80,000-এর একটা হচ্ছে বাজেট আছে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা, একটু বিগ সাইজ দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, অ্যাজ এ ব্রাইড হিসেবে বা নর্মালি আপনারা যারা হচ্ছে বিগ সাইজের একটু নোজপিন পরতে পছন্দ করেন, এই ডিজাইনটা দেখে নিতে পারেন। এগুলো কিন্তু বিগ সাইজের মধ্যে আছে। এটা কি কদম ফুল নাকি ডিজাইনটা?
না, এটা ইয়া ছাতা টাইপের ডিজাইন।
ওকে, খুব সুন্দর একটা বিউটিফুল ছড়ানো একটা হচ্ছে ফ্লোরাল ডিজাইন আমি দেখাচ্ছি, it's beautiful. হ্যাঁ, আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি আমরা গোল্ড অ্যান্ড ডায়মন্ডের মিক্স।
গোল্ডেন।
যারা একটু হচ্ছে গোল্ডও চান, এট the same time একটু ডায়মন্ডও চান, হ্যাঁ দুটোই একসাথে পেয়ে যাচ্ছেন। ওকে, একই ছাদের নিচে। আচ্ছা, আপনাদেরকে একটু আমি শর্টলি বলে দিই, আপনার যদি কখনো ফিল হয় যে আপনার কোনো একটা ডায়মন্ড আপনি সেল করে আপনি গোল্ড নিতে চাচ্ছেন, সেটা রিজভী, ডেফিনেটলি রিজভী ডায়মন্ড হতে হবে, রিজভীর গোল্ড হতে হবে, সেটা কিন্তু পসিবল হবে। এই ধরনের এক্সচেঞ্জ বা এই ধরনের হচ্ছে সোয়াইপ পসিবল হচ্ছে শুধুমাত্র রিজভিতে এসেই পাচ্ছেন। ওকে, সো এই ডিজাইনটা দেখায়, এই ডিজাইনটা কিন্তু বেসিক্যালি একটু স্মলের মধ্যে আছে, একটু স্মল প্যাটার্নের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা প্যাটার্ন, বিউটিফুল একটা ডিজাইনের মধ্যে আছে।
হ্যালো। হুম।
দেন আমরা চলে যাচ্ছি next beautiful design. Oh my god, what a pretty floral nose pin. এটা পরলে যে কি যে ভালো লাগবে, it's so pretty. আচ্ছা, নেক্সটে যাচ্ছি আমরা, আমাদের এটার প্রাইসটা কেমন পড়তে পারে?
এটা ইয়া 40 আপ।
40,000 আপ থাকতে পারে। ওকে, ঠিক আছে। নেক্সটে চলে যাচ্ছি, এই ডিজাইনটা আমাদের দেখেন কি যে প্রিটি একটা বিউটিফুল একটা ডিজাইন থাকছে, মার্শাল, it's so nice and pretty. মাঝখানে একটু আপনারা পাচ্ছেন পান্না পেয়ে যাচ্ছেন আর কি। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা, it's so nice মার্শাল্লাহ, it's beautiful. এসে দেখেন আবার এক একটা শেপ এক এক রকম। যারা একটু গোল সাইজ পছন্দ করেন, তারা ডিফারেন্ট ডিফারেন্ট সাইজেস হচ্ছে এক্সপ্লোর করতে চান, তারা এই ডিজাইনটা দেখে নিতে পারে। It's going to blow your mind. আচ্ছা, নেক্সটে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, আমার এই ডিজাইনগুলো খুব পছন্দ হয়েছে। এগুলো তো 50 to 60-এর মধ্যে চলে আসবে, তাই না?
হুম।
আচ্ছা, এটা দেখেন, এটা ডায়মন্ডটা কিন্তু খুব সুন্দর, 50,000 to 60,000 এরকম একটা রেঞ্জের মধ্যেই পাবেন। এরকম কাছাকাছি আরেকটু দেখাচ্ছি গোল্ডের মধ্যে, গোল্ড অ্যান্ড ডায়মন্ডের মধ্যে। এই যে দেখেন, ওকে, এত এত ডিজাইন একটা ভিডিওতে দেখানো আসলে সম্ভবই না। আমি আপনাদেরকে কাছাকাছি দেখাচ্ছি, হ্যাঁ, কাছাকাছি ডিজাইন একটু দেখাচ্ছি। এই যে দেখেন, একটু মেটালিক একটা লুক দিচ্ছে, খুবই পলিশড একটা লুক দিচ্ছে এই ডিজাইনটা। দেন আমরা একটু ট্রায়াঙ্গেল শেপ দেখাই।
কদম,
ট্রায়াঙ্গেল শেপ অনেকে পছন্দ করে, অনেকে নাকের সাথে ট্রায়াঙ্গেল শেপ অনেক ভালো মতো যায়। মানে থাকে না, এক একজনের নাকের সাইজ, ফেসিয়াল স্ট্রাকচারের সাথে এক এক ধরনের প্যাটার্ন যায়।
ফুল কদম,
হ্যাঁ, সরি, ফুল কদম দেখাবো এখন আপনাদের সবাইকে আমি।
ফুল কদম।
বিউটিফুল একটা ফুল কদম ডিজাইন। এই যে দেখেন, খুবই সুন্দর লাগবে। এরকম একটা বিগ সাইজ নোজ পিন তো সবারই একটা ড্রিম, তাই না? এটার প্রাইসটা কেমন পড়তে পারে ভাইয়া?
এটা 45।
45,000। ওয়াও, আমার কাছে কিন্তু বেশ ভালোই কোয়াইট রিজনেবলই লাগছে, because these are diamonds by the way. আচ্ছা, অ্যান্ড সার্টিফিকেট আছে, এগুলোর ভ্যালু আছে।
ছড়া, ছড়া কদম।
আর কি লাগবে, আর কি লাগবে বলেন? ছড়া কদম ডিজাইন কারা কারা দেখতে চান? এই যে দেখেন ছড়া কদম, যা হচ্ছে তাই সুন্দর লাগছে, খুবই সুন্দর। মানে মানে আমার কাছে মনে হয় সবারই নাকটা নাক ফুলের জন্য পারফেক্ট, তাই না?
রুবির ভিতরে এগুলা।
আচ্ছা, গোল্ডের মধ্যে, তাই না? আর এটা, আচ্ছা, এটাও না, এটা রুবি না, ব্লু সাফায়ার।
রুবি,
এটা ব্লু সাফায়ারের মধ্যে আছে, গোল্ড অ্যান্ড ডায়মন্ডস এর কম্বিনেশনের মধ্যে আছে।
ব্লু।
যারা একটু এই টাইপের চান দেখতে পারেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট ডিজাইনটা, এটা হচ্ছে আমাদের নেক্সট বিউটিফুল ডিজাইন। ওকে, আচ্ছা, সো আর এক দুটো দেখতে যাচ্ছি আমরা।
ছড়া কদমের ভিতর একবারে ছড়ানো।
আচ্ছা, ছড়া কদমেরও তো অনেক ভ্যারাইটিস থাকে, তাই না ভাইয়া?
জি।
এই যে দেখেন, একটু আগে যেটা দেখেছি ওটা কিন্তু ছড়া কদমই ছিল, বাট এটা আরো ছড়ানো একটা ডিজাইনের মধ্যে আছে। নেক্সট ডিজাইনটা, লাস্ট ডিজাইন, এটা দেন ভাইয়া, এটা দেখাই, এটা এই টাইপের কিছু দেখাই দিই। আচ্ছা, ওকে, সো এই ডিজাইনটা একটু দেখাচ্ছি। এই টাইপের মধ্যে আমি কিছুই দেখাইনি এখনো। এটা স্কোয়ার শেপের মধ্যে আছে, it's beautiful design. এই যে দেখেন, ঠিক আছে? ওকে, সো that's it. আজকের জন্য ভিডিওটা এতটুকুই থাকলো। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। টিল then, আল্লাহ হাফেজ।